বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব আরো একটা টেস্টি রেসিপি, যেটা হচ্ছে মশলা ব্রেড ভাজি। এটা তোমরা সকালবেলা ব্রেকফাস্টে বা সন্ধ্যেবেলাতেও খেতে পারবে। তার জন্য আমি এখানে নিয়েছি ব্রেড, এটা রেগুলার ব্রেড, তোমরা চাইলে যে কোনো ব্রেড ইউজ করতে পারো। এখানে নিয়েছি ব্রেড, নিয়েছি কিছুটা আলু, একটা বড় সাইজের আলু, এটাকে আমি লম্বা করে কেটে নিয়েছি। এখানে যদি ছোট সাইজের আলু হয় তো সেক্ষেত্রে দুটো নিতে পারো। একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি কিছুটা লঙ্কা কুচো, এটাতে আছে ধনেপাতা, আর এটাতে আছে বাদাম। আর এখানে একটা পাত্রে আমি দুটো ডিম নিয়েছি, এটাকে আমি ফেটিয়ে নেবো। এখানে ব্রেডগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেবো। টুকরো করে কেটে নিচ্ছি। এরকম স্কোয়ার স্কোয়ার টুকরো করে কেটে নেব। সবকটা ব্রেড আমি টুকরো করে কেটে নিয়েছি। দেখো এরকম টুকরো করেছি, ছোট ছোট স্কোয়ার করেছি। আর ডিমটাকে একটু নুন আর গোলমরিচ দিয়ে ডিমটা ফেটিয়ে নিয়েছি। এবারে ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোতে একটু নুন মাখিয়ে নিয়েছি। আলুগুলো প্রথমে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে। এবারে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু হালকা ভাবে ফ্রাই করবো, এটা খুব বেশি ফ্রাই করবো না। আর কেটে কেটে রাখা লঙ্কা টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বাদামগুলো। বাদামগুলো একটু নাড়াচাড়া করে নেবো। আর আলুগুলো যেহেতু মানে মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, ওই জন্য বাদামটা আমি ওপর থেকে দিলাম।
সব ভাজা হচ্ছে, প্লেটে তুলে নিচ্ছি। আলু, পেঁয়াজ, বাদাম ভাজাটা আর লঙ্কা ভাজা যেটা ভেজেছি সেটা একটা প্লেটে আমি তুলে নিয়েছি। এই প্যানে দিচ্ছি আরেকটু তেল। তেলটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো ডিম যেটা ভেটে রেখেছিলাম, ডিমটা আমি ফ্রাই করে নেবো। ডিমটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ডিমটাও প্লেটে তুলে নিলাম। ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি একটু বাটার। বাটার দিয়ে আমি একটু দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ব্রেডগুলো। ব্রেডগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। ব্রেডগুলো আমি বাটার একটু নাড়াচাড়া করে নিলাম। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। ব্রেডগুলো আমার মোটামুটি ফ্রাই হয়ে গেছে বাটারে। এবার আমি সবকিছু মিশিয়ে দেবো। ভেজে রাখা আলু, পেঁয়াজ, ডিম। সবকিছু এবার আমি মেশাতে থাকবো। সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর নুনটা যেহেতু আমি প্রথমে আলুতে দিয়েছিলাম আর ডিমেও নুন দেওয়া আছে, সেই জন্য নুনটা একটু বুঝে দেবো, কারণ নয়তো পুরোটা নুন হয়ে যেতে পারে। আর আরেকবার সবকিছু ভালো করে একটু মিশিয়ে নেবো। একটু ওপর থেকে দিচ্ছি একটু নুন, কারণ যেহেতু ব্রেড আছে নুনটা কম হয়ে যেতে পারে। আর এটাকে আরেকটু সুস্বাদু করবার জন্য দিয়ে দিচ্ছি একটা পাওভাজি মশলা ওপর থেকে।
এবার সবকিছু খুব ভালো করে আরেকবার মিশিয়ে নেব। উপর থেকে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। এটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর এই রেসিপিটা কিন্তু ভীষণ সিম্পল, তোমরা চট করে এটা বানিয়ে ফেলতে পারবে। আশা করবো এই রেসিপিটাও তোমাদের ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আমাদের কিন্তু মশলা ব্রেড ভাজি কিন্তু একবারে রেডি। তাহলে তোমরা কিন্তু মশলা ব্রেড ভাজি এই রেসিপিটা বাড়িতে কিন্তু অবশ্যই বানাবে। আশা করবো ভীষণ ভালো লাগবে।